নমস্কার, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন, আমিও ভালো। আজকে যে বৃহস্পতিবার, নিরামিষের দিন, কীভাবে কচু শাক রান্না করতে হয় নিরামিষ, সেটা আমি আপনাদের বানিয়ে দেখাবো। প্রথমে আমি কচু শাকটা ধুয়ে নিচ্ছি। কচু শাকগুলো নিয়ে নিলাম। এখানে কচু শাকগুলো এরকমই পাওয়া যায়, শুধু পাতাটা পাওয়া যায়। আমি পাতাগুলো সব ভালো করে এখন ধুয়ে নেব দু চারবার। এক করে সব পাতা আমি ধুয়ে নেব। এক কাপ চানা নিয়েছি, এটা হচ্ছে ভাজা চানা। আমি এখন চানাগুলো ধুয়ে নেব ভালো করে। চানাগুলো ফুটানো চানা। কুকার বসিয়ে দিয়েছি আমি। কচু শাকটা দিয়ে দিচ্ছি। জল দিচ্ছি। এখন চানাগুলো দিয়ে দেবো ওর মধ্যে। চুলোটা আমি চালু করে দিয়েছি, বড় করে দিয়েছি আমি। চানাটা দিলাম। দুটো টমেটো নিয়েছি, দুটো টমেটো আমি বারিক বারিক করে কেটে নেব। টমেটোটা ঢেলে দিলাম। কচু শাকে টমেটো দিলে জাল টক ভালো লাগবে, টক টক ভালো লাগবে। এক চামচ নুন দিচ্ছি, এক চামচ হলদি, জিরা আর ধনিয়া, দুই চামচ মরিচের গুঁড়ো। একটু জাল হলে ভালো লাগে। এখন আমি বাকি পাতাগুলো দিয়ে দিচ্ছি। একটু গরম হয়ে যাক, তখন নরম হয়ে যাবে পাতাটা। কুকারের ঢাকনাটা আমি লাগিয়ে দেবো। এতটুকু আদা নিয়েছি, এটা আমি ঘিসে দেব। পাতাটা আমার নরম হয়ে গেছে, দেখুন পাতাটা আমার নরম হয়ে গেছে। এখন আমি দুইটা আদা ঘিসে রেখেছি, ওটা ঢেলে দিচ্ছি। আট দশটা রসুন ঘিসে রেখেছি, ওটা ঢেলে দিচ্ছি। এখন আমি ভালোভাবে মিশিয়ে নেব।
দু চারবার নাড়াচাড়া করার পর আমি কুকারের ঢাকনাটা লাগিয়ে দেবো। তিনটা চিটে হলে হয়ে যাবে, তাড়াতাড়ি আমার কচুটা সিদ্ধ হয়ে যাবে। কুকারে একদম ঝটপট কচু শাক হয়ে যাবে। ঢাকনাটা আমি লাগিয়ে দিচ্ছি। তিনটা চিটি আসা পর্যন্ত আমি অপেক্ষা করছি। তিনটা চিটি আসলে আমি আর ঢাকনাটা খুলে ফটাফট আমার রান্না হয়ে যাবে। পাঁচটা কাঁকরোল নিলাম। এখন এই এটাকে আমি ছিলে নেব, তারপর লাল লাল করে নুন হলুদ দিয়ে ভাজা করব। আজকে গরম ভাতের সাথে কাঁকরোল ভাজা আর কচু শাক খুব মজা হবে। কাঁকরোলগুলো আমি গোল গোল করে ধুয়ে কেটে নিয়েছি, তারপর ধুয়ে নিয়েছি। এখন আমি ওর মধ্যে নুন আর হলুদ মিশাবো। এক চামচ হলুদ, এক চামচ নুন মিশিয়ে রেখে দেব। কুকারটা আমি খুলে নিচ্ছি। দেখুন কচু পাতা একদম সিদ্ধ হয়ে গেছে। চুলোটা আমি চালু করে দিচ্ছি। এখন কড়াটা গরম হয়ে যাক। সেদিকে দেখি আমার কচু পাতাগুলো কেমন হয়েছে। একটু নরম করে নিই চামচ দিয়ে, চামচ দিয়ে এভাবে এভাবে নরম করে দেবো। কড়াই আমার গরম হয়ে গেছে। এখন আমি তেল দিচ্ছি। তেল আমার গরম হয়ে গেছে। এখন আমি রসুন রসুনগুলো আমি আট দশটা রসুন তেতো করে রেখেছি, এটাকে আমি ঢেলে দেবো। রসুনটা একটু লাল হয়ে যাক। রসুনটা আমার লাল হয়ে গেছে। গন্ধটা বেরিয়েছে, লাল হয়ে গেছে। এখন আমি ওর মধ্যে ওই পাতাটা ঢেলে দেবো। দেখুন ছানাটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি পাতাটা ঢেলে দিচ্ছি।
এখন আমি পাতাটা ভালো করে মিশিয়ে দিচ্ছি। চামচ দিয়ে এরকম নাড়াচাড়া করলে পাতাটা এমনি মিশে যাবে। হয়ে গেল পাঁচ মিনিটের মধ্যে আমার কচু শাক রান্না। কুকারে দিলে একদম তাড়াতাড়ি হয়ে যায়। পাতাটা ভালো করে মেশানোর জন্য আমি আমি এটা ব্যবহার করছি। এটা দিয়ে একটু ঘুরিয়ে দিলে পাতাটা একদম মিশে যাবে। বাস হয়ে গেল কচু শাক। জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত আমি একটু অপেক্ষা করব, আর একটু শুকিয়ে গেলে আর ভালো লাগবে। দু মিনিট আমি নাড়াচাড়া করব, জলটা শুকিয়ে যাক। কচু শাক, বাঙালির কচু শাক, এই শাকটা যে কোনো শুভ কাজে লাগে, সবার খুব প্রিয় খাবার কচু শাক। দেখুন দুই মিনিট নাড়াচাড়া করার পর আমার কচু শাক ভর্তা কি সুন্দর হয়ে গেল, একদম লোভনীয় লাগছে। গরম ভাতের সাথে তো আর কথা নেই, এক তাল ভাত পেট ভরে খেতে পারবেন। দেখেন কত লোভনীয়। প্যানটা আমার গরম হয়ে যাক, তেল দিচ্ছি এখন। তেল আমার গরম হয়ে গেছে, আমি এক এক করে সব কাঁকরোল ঢেলে দেবো। আজকে কচু শাক আর কাঁকরোল ভাজা, গরম গরম ভাতের সাথে আর কথা নেই। আমার কাঁকরোল ভাজা লাল লাল হয়ে গেছে, আমি এখন সব উঠিয়ে নেবো এক এক করে। আমার দুপুরের খাবার রেডি হয়ে গেছে। আজকে আমি বানালাম কচু শাক আর কাঁকরোল ভাজা। গরম ভাতের সাথে খুব মজা হবে, বাঙালির খাবার। এক থালা ভাত খেয়ে নিতে পারবেন, চটপট রান্না। কেমন হয়েছে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে জানাবেন, সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায়, কাল আবার দেখা হবে।